মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। সবাই তওবা করি। এই তওবার মধ্যে যাদের বায়াত হন নিয়াত, murid হন নিয়াত, এখনই নিয়াত করি murid হয়ে গেলাম, বাকির নাম ফাঁকি। বুদ্ধিমান কৃষক জমি নরম অবস্থায় বীজ বপন করে। বুদ্ধিমান কৃষক জমি নরম অবস্থায় বীজ বপন করে। জমিন শক্ত হয়ে গেলে আর বীজ বপন করা যায় না। ঠিক এখন কলবটা একটু নরম আছে, এই মুহূর্তে তওবার বীজ বপন করি। বাড়িতে যখন যাব, দুনিয়ার মেলামেশার মধ্যে কলব আবারও শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর তওবার বীজ বপন করা যাবে না। সবাই আমার সাথে সবাই নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। आए मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया, सबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शाइखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह, इस तरीका की नेमत मेरे नसीब कर आओ जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। ভাই কয়েকবার দোয়া নুস পড়েন, লা ইলাহা ইল্লা আনতা। হ্যাঁ বসেন বসেন, লা ইলাহা, হ্যাঁ বসেন মুজাহিদ, লা ইলাহা ইল্লা আনতা। অনেকে দোয়া চাইছে, খাস করে আমাদের এই নীলফামারী এসে পঞ্চগড় এক থেকে উনি দোয়া চাইছেন হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব হাত পাকা প্রতীক নিয়ে আগামীতে নির্বাচন করবেন। বলেন না আলহামদুলিল্লাহ। একটু সরো, ওনাকে দেখতে দাও, একটু সরো, একটু সরো।
আব্দুল্লাহ সাহেব দোয়া চেয়েছে, দোয়া করুন। নীলফামারী 2 থেকে, পঞ্চগড় 2 থেকে কামরুল হাসান প্রধান সাহেব, আলহাজ কামরুল হাসান প্রধান সাহেব দোয়া চাইছে। বলেন আলহামদুলিল্লাহ। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে, আমাদের ঠিক না? সবাই শান্তি। মুসলমানদের হাত পাখার প্রয়োজন, হিন্দুদের, খ্রিস্টানদের, সবার প্রতীক হাত পাখা। বড়দের প্রয়োজন, ছোটদের প্রয়োজন, পুরুষের প্রয়োজন, মহিলাদের প্রয়োজন, ধনীদের প্রয়োজন, গরিবদের প্রয়োজন। কথা ঠিক না? সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া চাই।
পাশে ডোমার ডিবলা,
এই তরিকার দ্বারা সবক আদায় করতে চান কেডা? পাশে কেডা?
ডোমার ডিবলা। এই
হ্যাঁ,
আপনি বলছেন নীলফামারী এক।
নীলফামারী 1 থেকে, ডুমার ডিবলার থেকে আমাদের আব্দুল জলিল সাহেব, ওনার জন্য দোয়া করবেন। এই তো বসেন সবাই, এই তরিকার যারা সবক আদায় করতেছেন, এই তরিকার যারা পুরান মুজাহিদ শিখতে পারবেন। আর বাংলাদেশ মুজাহিদ প্রকাশনের পিছনে কিতাব, পিছনে ব্যানার টেনে বসা, ওখানে পাবেন আকীদা বিভ্রান্ত নিরসন। ওই লেখকের মধ্যে আমার নাম লেখা আছে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক জীবন, হালকা জিকিরে থাকবেন, মাসিক ইজতেমায় থাকবেন, সকাল বিকাল জিকির করবেন, পাঁচ ওষুধ পালন করবেন। আজকে থেকে
একটা বাচ্চা পড়ে মারা গেছে এই এক লাইন।
এই এলাকার একটা বাচ্চা বাড়িতে মুড়ে মারা পড়ছে, তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকে থেকে সব থেকে হাত পাকার প্রতীকের দাওয়াতটা ছড়ায় দেবো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেন, কবর ইস্তেকামত থেকে তৌফিক দিয়ে দেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটনি দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হলাম সবাই হাত খাস রহমত নাযিল করেন। আল্লাহ অনেকে দোয়া আছে যে প্রত্যেক নেক মকসুদ পূর্ণ করে দেন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ জালেমদেরকে হেদায়েত দিয়ে দেন, ওদেরকে বলে হেদায়েত না থাকলে নমরুদ, ফেরাউন, সাদ্দাদ ধ্বংস করে দেন। ইসলাম মুসলমানদের হেফাজত করেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দেন। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য হাত পাকাকে বিজয় করে দেন। আল্লাহ কম পক্ষে কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকে ঝুঁকায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।